Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা এক কাপ চা দিয়েই দিনটা শুরু করলাম। চা খাওয়ার পরে লেগে গেলাম কাজে। ছেলেরা স্কুলে চলে গেছে, এবার তো আমার ঘরের কাজ শুরু করতে হবে। সবার আগে ঘরের বিছানা তুলতে হবে, ঘরের কাজগুলো শেষ করতে হবে। আর এই কাজগুলো কিন্তু প্রত্যেকটা হাউস ওয়াইফেরই করতে হয়, মানে একদম যারা টোটাল হাউস ওয়াইফ তাদের কথাই বলছি। ঘরের বিছানা তোলা, ঘর গোছানো, ঘুরিয়ে ফিরিয়ে একই কাজ কিন্তু আমাদের প্রত্যেক দিন করতে হয়। আমরা যদি হাউস ওয়াইফ হয়ে একটা সংসারে আজকে না থাকি, তাহলে সেই সংসারের অবস্থা কি হবে বলো তো? রান্নাবান্না থেকে শুরু করে সন্তান মানুষ করা, সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে করা একটা হাউস ওয়াইফরাই পারে। হাউস ওয়াইফ ছাড়া এটা আসলে কেউই করতে পারে না। সংসারের কাজকর্মগুলো গুছিয়ে করাও কিন্তু একটা আর্ট। আর এই সব সংসারের সমস্ত দায়িত্ব যখন একা হাতে সামলাতে হয়, তখন তো আরও কিছু দায়িত্ব বেড়েও যায়। ঘরের বিছানাগুলো তুলে নিলাম, এবার তো রান্না বান্না শুরু করতে হবে। চলো চলে যাব রান্নাঘরে। আর আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। দেখো, আমার জানালায় কতগুলো গাছ ছিল, সেই গাছটাকে এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখলাম। দেখতেও ভালো লাগছে, আর গাছগুলোকে একটা জায়গায় রাখতে পারলাম। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এদিকে তো মাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে পাঙাশ মাছ, আর হচ্ছে আবার চুনো মাছ নিয়ে এসেছে। এই মাছগুলো ধুয়ে পরিষ্কার করতে কিন্তু আমার অনেকটা সময় লাগবে। আজকে সংসারের অন্যান্য কাজ ছেড়ে দিয়ে আগে মাছগুলো ধোয়া কোটা বাছা করতে হবে, তারপরে ঘরের কাজে আবার হাত দেবো। মানে ঘর মুছতে তো বাকি আছে, ঘর তো ঝাড় দিয়ে ফেলেছি, ঘরটা মুছতে হবে, তার আগে মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিই। আসলে এই সব কাজগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিন একই নিয়মে একই ধারায় চলতে থাকে। Housewife মানে তার মানে এই যে আমি অযোগ্য, আমার কোনো যোগ্যতা নেই, এগুলো কিন্তু কখনোই বলা যায় না। সংসারের সব কাজ একা হাতে করার জন্য যোগ্যতা লাগে, সবার কিন্তু এই যোগ্যতা থাকে না। একটা সময় ছিল সংসার কী জিনিস বুঝতাম না, সংসারের যে এত কাজের কি মর্ম সেটাও বুঝতাম না। আসলে বিয়ের আগে কিন্তু যখন বাড়িতে ছিলাম তখন এক গ্লাস জলও গড়িয়ে খাইনি।
কিন্তু এখন আমি আমার নিজের সংসারে এসেছি, তাই আস্তে আস্তে সব কিছু গুছিয়ে পরিপাটি করে সমস্ত কাজ গুছিয়ে করতে শিখে গেছি। আসলে কি বলতো, কোনো মেয়েরাই কিন্তু ছোটোবেলা থেকে এইভাবে কাজকর্ম শিখে বড় হয় না। আসলে পরিস্থিতি সবাইকে পাল্টে ফেলে দেয়। বিয়ের আগে একরকম জীবন আর বিয়ের পরে আর একরকম জীবন। তবে আরও একটা কথা এখানে বলবো যে সকলেই যে কাজ করতে পারে সেটা না, যে প্রচেষ্টা আর ইচ্ছা থাকার দরকার, তবেই সমস্ত কাজ শিখে নেওয়া যায়। যাই হোক, অনেক কথা তো বলে ফেললাম, এবার তো ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্টে আছে ব্রেড আর মিষ্টি, মানে রসগোল্লা। এটা খাওয়া দাওয়ার পর আবার কাজে লেগে পড়ব। বাড়ির সামনে দিয়ে সবজি যাচ্ছিলো, কিছুটা সবজি নিয়ে চলে এলাম। আর তেলটা সবজিওয়ালার কাছ থেকে নিইনি, তেলটা আগেই আনা ছিল, এখানেই প্যাকেটটা রাখা ছিল। যাই হোক, সবজিওয়ালার কাছ থেকে নিলাম বেগুন, পেঁয়াজ, একটু আদা আর কুমড়ো। এতটুকুই নেওয়ার প্রয়োজন ছিল, সেটাই নিলাম। তেলটাও একটু ঢেলে নেব, কারণ রান্না বান্না শুরু করব। এদিকে তো রান্নাটা কিছুটা এগিয়েও গেছে, ভাতটাও হয়ে গেছে, আর ডাল তো বসেই দিয়েছি, মানে আজকে মুগ ডাল রান্না করছি। আর কি কি রান্না করব চলো তোমরা দেখতে থাকো। রান্নার ফাঁকে ফাঁকে গিয়ে কিন্তু আমি ঘরটাও মুছে আসছি, কারণ আজকে ঘর মুছতে না অনেকটাই বেলা হয়ে গেছে। যেহেতু মাছ নিয়ে এসেছিলো, মাছটা কুটে ধোয়া বাছা করতে না অনেকটা সময় চলে গেছে, তাই মাছগুলো ধুয়ে নিয়ে আগে ঘরটাকে মুছে এসেছি। অনেকটাই বেলা হয়ে গেছে, ছেলেরাও বাড়িতে চলে আসবে, তাই তাড়াতাড়ি করে একটু রান্না বান্না করে নেব। আজকে ওয়েদারটা না ভীষণ গরম হচ্ছে, মেঘলা করে আছে, মনে হচ্ছে বিকাল থেকে হয়তো বৃষ্টি হলেও হতে পারে। আকাশ তো একদম মেঘলা, মাঝে মাঝে একটু আধটু রৌদ্রের মুখ দেখা যাচ্ছে, কিন্তু বেশিরভাগটাই মেঘলা হয়ে আছে, হয়তো বৃষ্টি হবে। এদিকে ডালটা রান্না হয়ে গেছে, ভাত তো আগেই করে নিয়েছি, আর করেছি মাছ দিয়ে মানে বেগুন আলুর ঝোল করেছি। আর চুনো মাছটা আজকে আর কোনো রকমভাবে রান্না করার চেষ্টা করলাম না। আর সঙ্গে আছে বেগুন ভাজা, আলু ভাজা। যেহেতু রিজু ওই মাছ খাবে না, তাই ওর জন্য বেগুন ভাজা, আলু ভাজা আর ডিমের ঝোল করা হয়েছে। এই তো হলো আজকে রান্না বান্না। বিকাল হয়ে গেছে, আর ওয়েদারটা দেখেছো কেমন মেঘলা করে আছে। রিজু রায়হান বাইরে গেছে, কারণ পুকুরটা পরিষ্কার করা হয়েছে তো, পুকুরে না মাছ ছাড়বে।
মাছ ছাড়তেও এসেছে, সেই জন্য ওরা দুই ভাই ওর পাপা সব বাইরে আছে, মাছ ছাড়া দেখবে, মানে পুকুরে যে মাছ ফেলবে সেটাই দেখতে গেছে। আর আস্তে আস্তে কিন্তু অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে বৃষ্টি নেমে যাবে। ওরা তো ওখানে একটু খেলাধুলো করছে। আমি ততক্ষণ ঘরের কিছু টুকটাক কাজ গুছিয়ে নিয়েছি, আর ওদের সন্ধেবেলার কি টিফিন দেবো সেটারও ব্যবস্থা করে নিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে, ওরা একটু লাফালাফি করে রিজুতে এসে জামাটা চেঞ্জ করে নিয়েছে। রায়নের তো এত খিদে পেয়েছে, জামাটা পাল্টানোর সময় পায়নি, একটু পরে ওকেও চেঞ্জ করে দিতে হবে। সন্ধ্যাবেলা একটু ওদেরকে ম্যাগি বানিয়ে দিলাম, ওরা এটা খেয়েই পড়তে বসবে, আজকে আর হরলিক্স খাবে না। আর রায়নকেও জামাটা চেঞ্জ করে দিয়ে পড়তে বসিয়েছি। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।